Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, ভাইফোঁটার সকাল। তো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর গতকাল মানে সন্ধেবেলায় বাড়িতে এসেছি পান্তু বাবা আর আমি। আর আজকে আমার বাড়ির গোপালকে ছোটোবেলা থেকেই তো ফোঁটা দিয়ে আসছি, তো বাড়ির গোপালকে পাঁচ রকম মিষ্টি দিয়ে ফোঁটা দেবো। পান্তু বাবা ও দিদুনের কাছ থেকে ফোঁটা নেবে। আর সব মিলিয়ে আজকে জমজমাট খাওয়া দাওয়া, ভাইফোঁটার আনন্দ মজা সব কিছু নিয়েই আজকে এই ব্লগটা। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। পান্তু বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান করে সব এখন গোপা দিদুনের সাথে পুজো দিচ্ছে। আজ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো লক্ষ্মীর ঘট পাতে, তো পুজোটা অনেকক্ষণ ধরে হয়। তো পান্তু বাবা সকাল সকাল স্নান করে উঠে ওর মানে রোজ মানে যখনই আসে দিদুন বাড়িতে রোজ সকালবেলা স্নান করে পুজো করতেই বসে যায়। তো আজকেও অ্যাজ ইউজুয়াল সেইভাবেই ও পুজো দিচ্ছে। তো চলো দেখি ও কি করছে এখন। পান্তু বাবা এখানে পুজো দিচ্ছে।
আচ্ছা, বড় করে জল আছে। আর এদিকে মিষ্টি দিয়েছে, তুমি এখানে এসো।
কি দিয়েছে এখানে? এখন গোপালের পুজো চলছে, আর এইদিকে সব ভাইফোঁটার মিষ্টি আনা হয়েছে।
দুব্বা নিলাম কোথায়? আমি এখান থেকে কটা তুললাম, দুব্বা নেই। আমি এখান থেকে কটা দুব্বো তুললাম।
হ্যাঁ, এটা
ভাই এবার আমি বসি, ভাই এটা আমি বসি। হয়েছে। ওম নমো বিষ্ণু ওম বিষ্ণু তথা বিষ্ণু বাঙে বাঙে নারায়ণ স্তুতি। ওম নমো শ্রী গুরবে নমো নমো জগৎ গুরু লোকনাথ বাবায় নমো। ওম শ্রী লক্ষ্মী দিব্যায় নমো। তৎ শ্রীমদ্ ভগবদ গীতায় নমো। গুরুনাথ শিবায় নমো। ওম নমো শিবায় নমো। জগন্নাথ সুদায় নমো। রাধা গোবিন্দায় নমো। গোপালায় নমো। তিরুপতি ঠাকুরায় নমো। লোচনী মাতা।
তো এখন চলছে ভাইফোঁটা রান্না বান্না। সকাল থেকে মা রান্না করছে। আজকে মেনু কি গো? আজকে ভাইফোঁটার কি মেনু?
সকাল থেকে মেনু শুরু হয়ে গেছে, সাড়ে সাতটার পর থেকে রান্নাঘরে চলে এসেছি আমি। আমি চানা মশলার ঘুগনি করেছি, কাবলি ছোলা, আর লুচি হয়েছে, ফুলকো লুচি। আর তারপরে দুপুরে সকাল বেশ হয়ে গেল।
এটা সকালের ব্রেকফাস্টে। আর দুপুরের মেনু কি?
দুপুরে মেনু হচ্ছে ফিশ ফিঙ্গারের চপ হবে, লাল শাক ভাজা হবে বাদাম দিয়ে, ভেজ ডাল, আমসত্ত্ব দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, টমেটো চাটনি।
সাজানো সাজানো ভালো হলো না।
যেটা হয়েও গেছে। এখানে হচ্ছে ডাল চাটনি হয়েও গেছে,
হুম হয়ে গেছে। এবার কষা কষা চিকেন হবে আর কালিয়া হবে, মাছের রুই মাছের কালিয়া হবে, পনির পনির হবে, সে পনির খাবে।
মাছের কালিয়া আর পনির। যে মাছ খাবে না সে পনির।
আমারটা নিয়ে নাও এটা।
হ্যাঁ গরম।
ওমা,
কি বাবা?
ভাইফোঁটা দেবে না?
হ্যাঁ দেবে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যাডবেরি নিয়ে আসবো তারপর।
যাবি? ও বাবা, তারপর গেলে তারপর বললি না কেন নিয়ে আসতো?
ও ঠিক আছে, আমি নিয়ে আসছি।
তা তুই বসে আছিস?
এখন হচ্ছে লুচি, ফুলকো ফুলকো লুচি। একটা বাটি করে তেল নিয়ে নাও না। বাবা খেয়ে নে লুচি, গরম গরম লুচি আর ঘুগনি।
ডাকিস না, আসবে না।
কেমন হয়েছে? কেমন হয়েছে দিদুনের হাতে রান্না বলো? এই তো থামস আপ দেখিয়ে দিয়েছে। মেজো কেমন হয়েছে রান্না বলো? লুচি ঘুগনি মা করেছে।
হেভি হয়েছে।
তুই কেমন খেলি?
হ্যাঁ, তোর মা মার হাতটা চেটে চেটে খেতে ইচ্ছা করছে।
ও তো থামস আপ দিয়ে দিয়েছে, তুমিও থামস আপ। জন্য আমি দুই দাদার জন্য গেঞ্জি নিয়ে এসেছি। এটা হচ্ছে বদ্দার, এটা হচ্ছে আমার দাদার। এই দুটো গেঞ্জি দেবো গিফট। এখন আমার বাড়ির গোপালকে ফোঁটা দেবো। সেই ছোট্টবেলা থেকেই আমি ফোঁটা দিয়ে আসছি গোপালকে, তাই গোপালের জন্য এখন প্লেটটা রেডি করে নিচ্ছি ফোঁটা দেওয়ার। তো ধান, দুব্ব, মধু আর সাদা চন্দন বেটে নিচ্ছি সেটা এখন। আর এদিকে আমি ঠাকুরের জন্য মিষ্টি বেড়ে নেব। তো এই মিষ্টিটা হচ্ছে আমাদের এখানে দোকান আছে মৃত্যুঞ্জয়, তো এই দোকানের ভাইফোঁটার দিন সকাল মানে ভোর চারটে থেকে লাইন পড়ে যায় মিষ্টি আনার জন্য, এতটাই ভিড় হয়। তো আমার বদ্দা প্রত্যেকবারই মানে বদ্দায় গিয়েই মিষ্টিটা নিয়ে আসে। তো সেই মিষ্টিটা নিয়ে এসছে, এখন ঠাকুরের জন্য বেড়ে নিচ্ছি। এরপর পান্তু বাবার জন্য বেড়ে নেবো, তারপর আমার দুই দাদাকেও মিষ্টি আর গিফটটা দেবো। তো চলো এখন সব কিছু বাড়াতো হয়ে গেছে ঠাকুরের জন্য, এখন গোপালকে ফোঁটাটা দিয়ে দেবো। আর পান্তু বাবা দেখছো, ও আমার সাথে সাথে ঠাকুরের জন্য সব কাজগুলো করে দিচ্ছে। মানে ঠাকুরকে আমি বলেছি, ওকে বলেছি যে পিঁড়িটা পেতে দে, তো পিঁড়িটা পেতে দিচ্ছে, গ্লাসের জলটাও রেডি করে দিচ্ছে। এই কাজগুলো এখনও করে দিচ্ছে আমাকে। সবার প্রথমে গোপালের ফোঁটা দেবো, তারপর আমার পান্তু বাবার ফোঁটা হবে, মানে ওর দুই দিদুন মিলে ওকে ফোঁটা দেবে। গোপালের এখানে পাঁচ রকম মিষ্টি বেড়ে নিয়েছি, আর এখানে ধান দুব্বো রেডি করে নিয়েছি।
হয়ে গেছে।
ধরেছ?
বন্দে পুষ্পে সীতায় রাম, বন্দে পুষ্পে ওম সীতায়, বন্দে পুষ্পে ওম সীতায়,
না, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও। ঠিক আছে ঠিক আছে, জল ছিটিও না। হয়েছে হয়েছে,
ওম সীতায় জয়, ওম ওম সীতায় জয়।
ঠিক আছে ঠিক আছে, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
ওম গণে পুষ্পে শ্রী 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 গণেশায় নমঃ। ওম বেমু লক্ষ্মী জয় রাধে কৃষ্ণ জয় জয় গোপাল জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপালের জন্য ক্যাডবেরি, ক্যাডবেরি আর গোপালকে সব দুব্বো দিয়ে দিও না, সব দুব্বো দিয়ে দিও না, লাগবে তো, তুমি দেবে না। জয় গোপাল জয় গোপাল গোবিন্দ।
জয় গোপাল জয়। আমি বাজাচ্ছি, এরম না, এরম।
আরে সব দুব্বো দিয়ে দিলে হবে না, আরে সবাইকে তুমি রাখো, তুমি সব দুব্বো দিয়ে দিচ্ছ কেন? রাখো রাখো, আচ্ছা ঠিক আছে রাখো, হয়েছে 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 হয়েছে, সব দুব্বো দিয়ে দিচ্ছে গো, ঠিক আছে দিয়েছো তো, ঠিক আছে সরো।
ওম গন্ধে পুষ্পে ওম শ্রী গুরু বেমু জয়, ওম শ্রী গুরু বেমু জয়, ওম সীতায় বেমু জয়, সীতায় রাম।
উলু উলু দাও, উলু দাও।
দাঁড়া,
কোথায় গেঞ্জি পরে নি?
মধুমিলন কথা বলবি।
টাঙ্গা গিঙ্গিগা।
কোনটা?
তোরটা ইয়ে আকাশিটা, হ্যাঁ।
আসছি।
এই যে বলো বলো।
আমার মাথা থেকে
কি হচ্ছে রে তোর?
কি হচ্ছে তোর? ভাই ফোটা ফোটা ভাই ফোটা ভাই।
কি হচ্ছে? মিষ্টি খাও তুমি,
একটুখানি দাও,
খাবি না।
একটুখানি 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 খেতে হয়।
একটুখানি খেতে হয়, খেতে হয়।
খাও খাও। মা একটু তাকাও, এদিকে তাকাও, মুখ মুখটা তাকায় দুজন। এ মুখটা কেমন খাচ্ছে রে।
এক্সেল
দিদুনের বললাম গ্যাসটা বন্ধ করেছেন।
চল, অত টাকা দিও না, না না অত টাকা পাচ্ছেই তো, জল খাও।
জল খা, জল খা, জল খা, জল খা। একটা কিছু কিনে দিস. জল খাইনি,
খাইনি খাইনি।
এখানে এক্সেলটা হয়নি।
বড় পরিবে চাপ দিলে না।
ঠিক আছে তো,
হ্যাঁ, তুমি চাপ
হ্যাঁ সেটাই বলছি,
একদম ঠিক আছে।
দাও,
ওকে তাপ দাওনি দেখেছো?
ভুলে গেছি।
একটু তাপ তাপ ভালো করে দাও,
তা তোর মাথা ঠান্ডা হয়।
হুম, ঠান্ডা
মাথা ঠান্ডা গেছে।
গরম হয়ে যাবে।
আর পান দিয়ে কি করবে?
পান্ডে বৃষ্টি ভুলে যাচ্ছে।
পান দিই না তো, কোথায় দিই? পান দিই না মা।
এই তো
তুমি প্রণাম করলো ওকে?
ও ঠাকুর তো এখন পাঁচ বছর হয়নি, তাই না? শোনা জল জল একটুখানি খাও, পরে বেশি
জল খাও।
তোরও ভাই ফোটা হলো।
ঘুরে বস।
এখন খাচ্ছি লুচি আর ঘুগনি।
কত লোকে পরোটা ফোটা
না, রান্না করতে দেরি হবে তো,
আরে লোকে নিয়ে যাও,
খাবে বাইরে।
এখনো মাংস হয়নি। তুই ঘুগনি দেবো তো, তোকে ঘুগনি আনবো, একটুখানি দিচ্ছি, কমই একটু
আমার ভুল হবে।
হেভি হয়েছে ঘুগনি লুচিটা।
লুচি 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 একটা দিই।
না লাগবে না। আমার আর পান্তু বাবার গিফট, পান্তু বাবার জামা ছশো টাকা, আমারও জামা ছশো টাকা গিফট। তো ভাইফোঁটা তো হয়ে গেছে, গোপালকেও ফোঁটা দিলাম, আর পান্তু বাবারও ফোঁটা হলো। তো আমাদের খাওয়া দাওয়া সকালে সব কমপ্লিট। এখন মা তো দুপুরের রান্না অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছে, সকাল থেকে অনেক কিছু হয়েও গেছে। তো এখন আমি ফিশ ফিঙ্গারটাকে রেডি করব, তো চলো। এখন বানানো হচ্ছে ফিঙ্গার, মাছের ফিঙ্গার। খাবি তো বাবা?
না না, পিঙ্গা বানায় হচ্ছে না।
তুই সর, তুই সর,
আর মামা কি বানাচ্ছে? মামা বানাচ্ছে চিকেন।
না, পিঙ্গা বানায় হচ্ছে না। লাট্টু গিন্দি গিন্দি গান্ডিকা
তুই সর, তুই সর, সর ভাই সর, মাকে ছবি তুলি।
আমি যদি জানতাম এরকম ভাবে গাছগুলো ছড়িয়ে আমি সোজা করতাম না।
চে চে ভেন্ডি ভাজা।
কে রান্না করছে?
মামা আরে একটু ফ্যানটা চালাও।
খেয়ে নাও, খেয়ে নাও, নিমন্ত্রণ খেয়ে নাও, নিমন্ত্রণ খাও।
ও দাদু ভাই
বেবি কি করছো?
এ নাও বাবা, গরম গরম ভাত। হুম,
দিদুন দিয়েছে, দিদুন আমাকে তো এক কিছু দিল না, তুমি দাও শুধু হাতে দিদুন দেবে?
পকোড়া দাও, পকোড়া।
হ্যাঁ দিচ্ছি, কখন দিয়ে ভাত খেয়েছে গো।
ওকে ফিশ ফ্রাই দাও,
এটা
একটু ভেঙে দাও মা।
যেটা ইচ্ছা।
ওকে ভেঙে দেবো,
হুম,
আমি আমি ডাল নিয়ে নেবো।
তুই ডাল নিবি?
রসুনের গন্ধ হবে।
বলো
নাও, দিদুন তোমাকে ফিঙ্গার দিয়েছে, গরম।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও ভাজাভুজি সব।
মাছের চপ।
ও চলে আসো।
এটা একটু ভাজা করলে নাকি একটু লাল হতো না, দেখো একটু লাল হতো মনে হয়।
একটু দেখো লাল করো, একটু একটু বাড়িয়ে
লাল হবে?
এই যে এইটা লাল, এগুলো লাল।
কেমন হয়েছে ফিঙ্গার?
বলো।
তো এখন লাস্ট ব্যাচে সবার খাওয়া হয়ে গেছে। লাস্ট ব্যাচে আমি আর মা দুজন মিলে এখন খাবো।
লাস্ট
ও ফোনটা সামনেই আছে,
হুম,
লাস্ট লাস্ট ব্যাচ।
তাই বলি কার সঙ্গে কথা বলছে। তখন গ্লাসটা আমি ধুয়ে দিয়েছি।
আমি তো নুন লাগে আমি, তুই তো নুন খাস, নুন খাস?
শাক ভাজা দিয়ে খাচ্ছি। হুম, না আমি খাই কোথায়?
হ্যাঁ নুন খাস না?
হ্যাঁ,
ডাল ভাতে একটু নুন লাগে।
এই যে সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি বাড়ি। তো আমাদের ভাইফোঁটা আজকে মিটে গেল। কি বলিস বাবা, এদিকে আয়, এই দিদুন দিদুনের কাছে দাঁড়া।
পারলে দিতে।
মন্ডি মন্ডি।
এই যে আমাদের ভাইফোঁটা মিটে গেল, এখন মা ছেলে মিলে কালকে এসেছিলাম, আবার মা ছেলে মিলেই বাড়ি চলে যাচ্ছি। সবাইকে টাটা কর, বলো টাটা।
টাটা।
দুষ্টুমি করছে, চলো চলে যাই।